ভাই, এটা কত হইছে কইলা? দেখি দর্শক আমরা। কত লইছেন এটা?
52 বেচছি।
52। দেখো দর্শক। লইছেন নি ভাই? কত লইছেন? 72। সুন্দর করে 72। দর্শক দেখুন, প্রচুর ক্রেতা আজ সিলেট শিবের বাজার। মানুষের ঢল নেমেছে দর্শক, এই যে ক্রেতা আর ক্রেতা। ভাই, কত লইছেন? 75। দেখউক্কা দর্শক, সুন্দর একটা ষাঁড় গরু এটা 1 লাখ 30-এ বিকছে। এগু বিক্রি হয়ে গেছে নি ভাই? হ্যাঁ, দেখো, 1 লাখ 30। ঘুমাতি। এগু দাঁত কয়টা, মুরব্বি চা? চাইর দাঁত। কত বেচতা? না, না, তাই না তো। কত বেচতা? বড় ভাই হোক আছে। নেওয়ার কি আলে মাতি আর কোন
100, 100 দাম।
দাম 100। সুন্দর করে কইছে। 80 দিলে।
90,000 লাভ, 90।
মানে একবারে বিক্রিটা মনে করি দিছে।
না, বিক্রি না, একটু সামান্য কমবো।
85ও কিচ্ছু হইতো না, 90-র উপরে আপনি কইলা। আচ্ছা, 85 আমরা কইলাম। দর্শক, দেখউক্কা সিলেট শিবের বাজার কিরকম মানুষের উপস্থিতি আর ঝামেলা। এই যে।
ভাই, ও ভাই, দেখো গরু ভাই মারবো।
সুন্দর একটা কালা ষাঁড় গরু, দেশাল লোকাল। দেখি আমরা একটু কথা কই। বড় ভাই, তারা মাতরা নি? তারা মাতো আছইন। আচ্ছা, তে মাতিলেউক্কা তারা, দেখি কিতা। বাদে আমরা মাতলাম। দেখুন দর্শক, এই ষাঁড় গরুটি চলছে কথাবার্তা ক্রেতা বিক্রেতার মধ্যে। আছি আমরা সিলেট শিবের বাজার। ওলাও বড় বড় তার ভিডিও করে, ওলাও দরিয়া লিয়া বই থাকে। আর তার একটা স্পিকার, একটা আর কি।
হয়।
দেখি দর্শক।
স্পিকার হইলে সুবিধা, যেটা মাতলেও সুবিধা।
ওগু নিতাম কি আলবা পুরা মধ্যে দেখি। তারা কিতা কইন। দর্শক দেখি কথা চলছে। আছি আমরা লাইনে। এই যে দেখুন, সিলেট শিবের বাজার, আজ 1জুন২০২৫। ঈদের আর মাত্র 6 দিন বাকি আছে, আমরা জানি।
দেখুন।
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, লম্বা নিবা। ও যদি কোনো সমস্যা হইলে আমরা আইমুনি। ও ফেক লাগাইল, তার ফেক লাগাইল।
এটাতেই বড় বড় গরু দামি গরু, কিন্তু তার একটা ইয়েও আলাদা।
সেটা সুন্দর।
সুন্দর আর গরুয়া গরু তো সম্পূর্ণ একটা ফিট গরু হয়।
টাইট হয়, টাইট ফিট আছে।
যা হিসাবে ওই আমার এখানে লাল একটা আছে না নি, এগুতাই ছোটো, অনেক কালো বড় হয়েছে, এগুলো তো বেশি লিছি।
উল দিয়ে না।
ও মানছে উলি দিয়া মানছে আরো বানাতো নাই।
যাও, উল দিলে কিতা লাগি? এই ইনা আরো গরু আছে, লা লা লা।
দেখি আমরা দর্শক, আমরা লাইনে আছি। তারা লগে হয়েছে না নি মুরব্বী সাহেব? তা আমরা মাতি দেখি চাই আপনার। তারা কত কইলা ইটা জানবার কাম নাই, আমি আমার চৌকে আমার।
না জানার দরকার নেই। কইল 60।
দাঁত কয়টা? চার দাঁত। কত ব্যস্ত ছোট করে কইবা আপনার?
ইয়া 25 দিল
তালা 25।
ইয়ে বাড়তি করে আছে, আমি বেশি যেতাম।
90 নেওয়া যাইব নি দিবানি? আর তো পারলাম না। দর্শক দেখুন সিলেট শিবের বাজার, দারুণ সুন্দর একটি বড় বিগ সাইজ ওয়াল। এই যে বিগ সাইজ, বিশাল দেখুন, দারুণ সুন্দর গরু দর্শক, সেই রকম একটা ষাঁড় গরু। এই যে আমরা একটু ভালো করে দেখি। দেখুন দর্শক, আমরা কথা বলবো, সম্ভবত ক্রেতা ভাই কথা বলছেন। আমি শুনছি 3,20,000 বলতেছেন ক্রেতা। দেখি আমরা একটু কথা বলবো। এই যে দেখুন, এই যে দেখুন দর্শক, এই যে বিশাল দেখুন, হয়তো 12-13 মণ হবে। দেখি আমরা একটু কথা বলবো। দর্শক বিশাল আকৃতির দেখি আমরা কথা বলবো, জানবো।
ও যদি পরে দিয়ে লাড় মারিলে লাড়
টাকা লইতো না,
আইতো না।
কত হইল না? এই যে দর্শক, এই যে ক্রেতা ভাই কথা বলতেছেন, দেখি আমরা এখন কথা বলবো। বড় ভাই, এগুলো দাঁতও কয়টা আপনারা? 6 দাঁত। অনেক সুন্দর, কোনো সন্দেহ না, এটা এরিয়ার লোকাল। ভাই একটু আউকা, একটু মাতি, একটু নাই উকা। দেখি আপনার আমি নেটও দিয়া মোবাইল নাম্বার দিয়া দিম। কত ব্যস্তা ওকা?
আমি তো চাই বাড়ি বাবুরাগাঁও।
আপনারা বাড়ি কোন জায়গায়? আপনার ফালা এটা না নি? যদি শৌখিন কেউ তা হয়, সে তান গরুটা খুব সুন্দর লাগে আসলে, বুঝাও যার আমরা এরিয়াত ছোটটাই বড় হয়েছি। ঠিক আছে,
আমি তো চাইলাম 5 লক্ষ।
হ্যাঁ একটু করলাম যে তো দেখা যাইব গরুটা পুরা। হ্যাঁ, দাম চাইটা 5 লাখ। আর বিক্রিটা কিতা হইয়া দিল সংক্ষেপ করিয়া, জেলা কেউ মাত্র আপনারা ফোন দিত
দেখেছে এরম 380 হইলে বেছিলাম।
3 লাখ 80 উশি। দর্শক দেখো, আমরা জানলাম বাইরে বেচতা 5 লাখ দাম চাইছইন, আর 3 লাখ 80 উশি হইলে বেশি লিবা। হয়তো হালকা এর বাদেও কেউ যদি ভাল লাগে যোগাযোগ করুন, হালকা একটু কিছু করতে পারবা। ওটাও আমরা নাম্বার দিয়ার, আপনারা তার লগে সরাসরি মাতুন যান। দেখো কত মোটা বিশাল শরীরও দেখো, আনুমানিক 10 থেকে 12 মন হইব। এই যে আপনারা দাম দর করা আমি শুনি, আর আপনারা দাম দর করা মনে হয় করুক আপনারা। হ্যাঁ
তাইলে দিলাই মুখ দাম করো, দাম করো, দাম করো, তোমার দিলাই
মোবাইল নাম্বারটা হইয়া দিল আপনারে, ও বলেও হইল
01715 38।
যে জি।
88।
জি।
64।
বাড়ি কোন জায়গা ধরুন?
বাবুরাগাঁও শিবের বাজার।
বাবুরাগাঁও শিবর বাজার। আপনার এখন ভাল লাগলে বাইরে লগে যোগাযোগ করবা। ও দোকা তাই তো কিয়ালা মানুষ সম্ভবত ফাইলছেন কষ্ট করিয়া। খুব সুন্দর গরু, দারুণ।
যে আমরা গরুর গরু 4 বছর থেকে ফালা হবে।
আপনারা যারা বড় বাজেটে কুরবানির দিন সুন্দর গরু দেখি আপনারা চাইলে যোগাযোগ করতে পারবা। তো যদি কেউ রোয়া যোগাযোগ করে আপনার আর কোয়া 4-5 দিন রাখবার লাগে বারবার তো নানি।
পারা যাইব।
ঠিক আছে, মোবাইল নম্বর তো আমরা কইলাম, ভাল লাগলে আজকেও কেউ যোগাযোগ করুন যান, মানে সময় তো কমে গেছে এখন, পেটে বলে মিলি গেলে কেউ রাখতা নাই দিলেই বা। দারুণ চমৎকার।